ঝিলিক বাড়িতে ফিরে আসতে কাকিয়া প্রশ্ন করে, কোথায় গিয়েছিলে তুমি? তখন ঝিলিক বলে, কোর্টে গিয়েছিলাম। তখন বলে, কোর্টে কেন গিয়েছিলে? তখন ঝিলিক বলে, কোর্টে গিয়েছিলাম আপনার নামে আর বৌদিমণির নামে কমপ্লেন করতে। আপনারা আমাকে বিষ দিয়েছিলেন আমাকে মারার জন্য। তখন বৌদিমণি বলে, কি বললে তুমি? মিথ্যে কথা কেন বলছো? এর কোনো সবুত আছে? তখন ঝিলিক বলে, হ্যাঁ সবুত তো আছেই, আমি টেস্ট করেছিলাম, আমার ভিতরে বিষ পাওয়া গেছে, তাই আপনাদের নামে আমি গিয়ে কমপ্লেন করে এসেছি। এবার দেখুন কি হয় আপনাদের জন্য, আপনাদের সাথে কি কি করি আমি। আপনারা এতদিন আমার সাথে যেটা করেছেন, এবার আমি কি করি। তারপর আমরা দেখতে পাবো যে ঝিলিক সবার সামনে গিয়ে ঘরে চলে যায়। তখন বৌদিমণি বলে, দেখেছো ওই মেয়েটার এতদিন ছিল কীরকম ইঁদুর হয়ে, আর এখন শিয়ালিনী হুমকি দিচ্ছে আমাদেরকে। তাই আপনাদের কি মনে হয় কি আখির সাথে অন্যায় হওয়ার সব জবাব দিবে এবার ঝিলিক? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।